আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে সবগুলাই দেশি মুরগি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি। তো এইভাবে খাঁচায় রাখার কারণটা কি আপনাদেরকে একটু বলি। খাঁচায় এভাবে বোর্ডিং করলে বাচ্চাগুলো টেকসই হয়, আর যদি লাইট ছাড়া ছেড়ে পালা হয়, মুরগির সাথে বাচ্চাগুলা দিয়ে দেওয়া হয়, তাহলে বাচ্চা টিকে না, মারা যায়। এই জন্য এইভাবে বোর্ডিং করা হচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এইচ এম আনোয়ার, আনোয়ার ভাই দেখছেন, কোথা থেকে দেখছেন একটু লিখবেন। তো কারণ এইটাই, যদি আমি দেশি মুরগি দিয়ে বোর্ডিং করি, মানে বাচ্চা সহ রাখি, তাহলে তাহলে বাচ্চাগুলো টিকবে না, ঠিক আছে? তো মারা যাবে। তো এই জন্য আমি মুরগি সহ এখানে রাখছিলাম বেশ কিছুদিন, দশ থেকে পনেরো দিন রাখার পরে যে মুরগিটা আমি ছেড়ে দিয়েছি সে মুরগিটা এখন ডিম পাড়তেছে। আর এই বাচ্চাগুলা এক মাস বয়স হয়ে গেছে। তো এখন শীত থাকার কারণে আমি এইখানে লাইটিং দিয়ে দিছি। শীত, শীতের কারণে, শীতের তীব্রতা বর্তমানে আমাদের গ্রাম অঞ্চলে প্রচণ্ড শীত পড়তেছে। আমি একেবারে বাংলাদেশের শেষ সীমানা থেকে বলতেছি, ঝিনাইদহ মহেশপুর, একেবারে গ্রামীণ গ্রাম অঞ্চল থেকে। আমাদের এখান থেকে অল্প একটু সময় লাগে ইন্ডিয়া যাইতে, পাঁচ পাঁচ মিনিটের রাস্তা। তো একেবারে শহরের বাহিরে। আনোয়ার ভাই বলছে ঢাকা থেকে দেখছেন, ধন্যবাদ। তো এই কারণে, এই শীতের কারণে বাচ্চাকে একটা লাইট লাইট দিয়ে দিলে, এখানে আমার আঠারোটা দেশি মুরগির বাচ্চা আছে, তো লাইটটা দিয়ে দিলে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবগুলাই টিকে যাবে। আর যদি আমি লাইটিংটা না দিই তো অন্ধকার হয়ে থাকবে, একটা তাপের বিষয় আছে, প্রচন্ড শীতে বাচ্চা। তো নেটওয়ার্কের সমস্যার জন্য কেটে গেছে লাইনটা। লাইভটা মনে হয় আবার শুরু থেকে দিতে হবে। তো কে কোথা থেকে দেখছেন?